মেদিনীপুর শহরের কুইকোটা এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক বাইক আরোহী। জানা গিয়েছে, রবিবার সকাল আটটা নাগাদ মেদিনীপুর শহরের কুইকোটায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরেই পড়ে যায় এক বাইক আরোহী। সেই সময় পিছন দিক থেকে আসা একটি বাস সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই বাইক আরোহীর। ঘটনার পরে কুইকোটা আবাসের মাঝে পথ অবরোধ করেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
ওইখানে বসো, কাজের সময় ওয়ান ওয়ে।
চেয়ারম্যান ঠিক করে দিতে পারে? এই আইন কি বলছে এটা?
আরে আসুক, কে আসছে আসুক, ফয়সালা না হলে হবে না।
আমরা পেপারে দেখতে পাচ্ছি কি অর্ডার হচ্ছে।
একটা বল খাপচি দিয়ে চলে গেল, আবার ওইখানে যেয়ে খাপচি দিল, ওইখানে যেয়ে খাপচি দিল।
ওটাই তো বলছি, পৌরসভার চেয়ারম্যান
বোঝা ঠিক করে নিল। আর আমরা এখানে মানে শহরের বোঝা গ্রামলে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, বাসে করে মেরে দিয়ে চলে গেছে।
পথ অবরোধ করছেন তো আপনারা?
করছি কারণ রাস্তার কাজ দেখছেন তো, প্রত্যেকটা পোল এক একটা সাইড করে তাড়া আছে। এই যানজট, যানজটের জন্য আমরা পথ অবরোধ করছি।
তো এখন কি বলছে, কেউ কথা বললেন আপনার সঙ্গে?
হ্যাঁ, আমরা এখানে কথা বলবো, এখানেই কথা বলবো, এখানেই সব কিছু ফায়সালা হবে, তারপরে আমরা পথ অবরোধ অবরোধ সরিয়ে দেবো।